আপনারা দিন ধর্ম বুঝার জন্য মসজিদে মসজিদে আসেন, কোনো অসুবিধা নাই তো, গাট্টি নিয়ে। কিন্তু সামান্য একটা জায়গার জন্য একজনকে একজনের চোখে দেখে দেখে মার্ডার করে দিলেন, মোট চার থেকে পাঁচজন, শত শত মানুষকে মেরে মেডিকেল পাঠাই দিলেন এই টঙ্গীর মধ্যে, ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? তা আমাদেরকে দ্বীনের কথা বুঝাইতে আসছেন মসজিদে এত বড় গাট্টি নিয়ে নিয়ে, এত বড় বড় গাট্টি নিয়ে মসজিদে আসতেছেন তাবলিগ করার জন্য, ইসলাহ, আমাদেরকে ইসলাহ করার জন্য, দ্বীন বুঝানোর জন্য। কিন্তু আপনারা সামান্য একটা জায়গার জন্য একজনকে একজনের চোখে দেখে দেখে মার্ডার করে দিলেন। দাড়ি আছে, টুপি আছে, মাথাত এত বড় ফেরগু আছে, এভাবে মার্ডার করে দিলেন, শত শত মানুষকে মেডিকেল পাঠাই দিলেন। আপনারা আমাদেরকে দ্বীন বুঝাইবেন, জোহরের নামাজের পরে একজন দাঁড়িয়ে গেলেন, ফরজ নামাজের পরে আপনারা একটু বসবেন, আপনাদেরকে দ্বীনের কথা বুঝানো হবে। কে সূর্য ইবা হড়ে গিয়ে, তুই কে বুঝা দ্বীনের কথা? তে যদি দ্বীনের কথা বুঝো, এত জোহরত তো সূর্য আছে না নাই? তে কি দ্বীনের কথা বুঝার দে? সামান্য জাগার জন্য একজনকে একজনে মেরে শেষ করে দিলি, একটা চেয়ার পাইলে আল্লাহ জানে কি করবি, ঠিক না? তোদের থেকে কি দ্বীন শিখবে মানুষ? তোদের থেকে কি দ্বীনের আকীদা শিখবে? সামান্য জায়গার বদল দিন একজনকে একজনে মার্ডার করে দিলি এই টঙ্গীর মধ্যে, ঠিক না?